আমাদের পাড়া আমাদের সমাধান একটা অভিনব প্রকল্প। আর আমি যদি একটু আগে ফিরে যাই, যে আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে শুধু পশ্চিমবঙ্গের মানুষের জন্য এক একটা করে জনমুখী প্রকল্প, তিনি মস্তিষ্ক প্রসূত প্রকল্পগুলো মানুষের সুবিধার জন্য, মানুষকে সাহায্য করার জন্য তিনি এনেছেন। তাই আজকে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পটা আমরা মানে অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমাদের দশটা থেকে ক্যাম্প শুরু হয়েছে, এক ঘন্টা এগারোটার মধ্যে এত ভিড় হয়ে গেছিল। আজকে আমাদের একশো বিরানব্বই পার্ট থেকে একশো সাতানব্বই পার্টের কাজ হচ্ছে এখানে। আমাদের প্রত্যেকটি পার্টের সঙ্গে আমি আলাদা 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 করে মিটিং করেছি। প্রত্যেকটি পার্টে গিয়ে আমি ওখানকার মানুষের সঙ্গে বসে বসে আমি মিটিং করেছি। যে সমস্ত সমস্যাগুলো উঠে এসেছে সেখানে পাড়ার মানুষ এসে এখানে জমা দিয়েছেন আমাদের আধিকারিকদের কাছে, সেগুলো সবই নথিভুক্ত করা হচ্ছে, সেগুলো ইন্সপেকশন হবে, তার পরবর্তীকালে এগুলি বাস্তবে মানে এই সমস্যার সমাধান করে ডেভেলপমেন্টের কাজে এগুলি রূপদান করা হবে। তাই মানুষের জন্য কাজ করা, মানুষ আসছে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পে সাড়া দিয়ে, সেটা তো একটা অভিনব প্রকল্প তো অবশ্যই। আর আমাদের কাছে খুব ভালো লাগছে একজন জনপ্রতিনিধি হিসাবে। তাই আজকের এই ক্যাম্প থেকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং নমস্কার জানাচ্ছি। এভাবেই তিনি আমাদের পাশে থেকে কাজ করুন এবং পশ্চিমবঙ্গের মানুষের তিনি যেভাবে মানে সুবিধার জন্য কাজ করছেন, যেভাবে সুরাহা করছেন, প্রত্যেকটি পরিবারে কোনো না কোনো প্রকল্প পৌঁছেছে।
সাথে আপনাদের নতুন বললে আর চলে না, নবনির্বাচিত বিধায়ক তার ওনার কতটা সহযোগিতা পাচ্ছে?
না, আমরা নবনির্বাচিত বিধায়ক এক বছর হয়েছে, মানে খুবই সহযোগিতা প্রত্যেকটি ওয়ার্ডের জন্য। যখনই ডাকি আমরা তখনই তিনি সেই ডাকে সাড়া দিয়ে আসছেন। প্রত্যেকটি ওয়ার্ডে কোথায় কি কাজ করতে হবে, ডেভেলপমেন্টের কাজ, তিনি নিজে সরেজমিনে গিয়ে দেখে আসছেন এবং সেগুলোকে মানে বাস্তবে রূপায়িত করার চেষ্টা করছেন। মানে খুবই ভালো আমরা সাড়া পাচ্ছি আমাদের বিধায়ক থেকে।
আচ্ছা দিদি, এই যে একটা টাকা বরাদ্দ করা হয়েছে আমার এটা কি কি আর কি কি খাতে ব্যবহার হবে এটা?
প্রত্যেকটি পার্টে দশ লক্ষ টাকা করে। না দেখুন, এখানে ধরুন damage road repairing, damage drain repairing, আলোর সমস্যা, জলের সমস্যা, ওয়াটার লগিং এর সমস্যা, যেগুলো আছে ছোট ছোট সমস্যাগুলো, সেগুলো সমাধান করা হবে। লাইট তো বললাম আলোর সমস্যা।
বাংলা তো বটেই, দেশ তো বটেই, সারা বিশ্বে এই ধরনের কর্মসূচি এই সর্বপ্রথম। পাড়ার লোকেদের মধ্যে যদি আমরা প্রবেশ করতে পারি মানসিকতা নিয়ে, মনের আন্তরিকতা নিয়ে। এই মুহূর্তে আমার কাছে দাঁড়িয়ে রইলেন এসে আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী আলপনা নাহা, সিআরসি সদস্য।
এবং আমি মনে করি বাংলার মানুষ আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কারোকে বিশ্বাস করে না। আমি একটু আগে আপনাদের বলছিলাম যে বিশ্বের সর্বপ্রথম একটা এই ধরনের কর্মসূচি কোনো জননেত্রী বা দেশনেত্রী পরিকল্পনা করে গ্রহণ করেছে। দেখুন, মানুষের মধ্যে অনেক কথা থাকে, অনেক আমরা পৌর পিতা পৌরমাতা বা দলের কেউ কেউ নেতৃত্ব যারা করি তাদের কাছে হয় পৌঁছাতে পারি না, অত জানতেও চেষ্টা করি না, সেটা বাস্তব বাস্তব কথা স্বীকার করতে লজ্জা নেই। কিন্তু এই যে কর্মসূচি দিদি দিয়েছেন, আমরা দিদির কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। একদম বাংলার মানুষের মনের কথাকে তিনি জানিয়ে দিচ্ছেন, জানতে চাইছেন তাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে। এবং এই জানাজানির পরেই তিনি বলেছেন যে দশ লক্ষ টাকা করে প্রতি বুথ পিছু দেবেন, তার মাধ্যমে ড্রেন ভেঙে যাওয়া নিকাশির ব্যবস্থা, আরও কিছু কিছু কাজ, এবং তার পাশে দুয়ারে সরকার যেটা চলছে সেখানেও তিনি বলেছেন যে মানুষের বিভিন্ন রকম যে কর্মসূচি থাকে, মানুষের যে দাবি থাকে, যে ধরুন আলপনা, আমি বা আমরা যারা পৌরপিতা পৌরমাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানসিক ভাতা, এগুলো নিয়ে মানবিক ভাতা, এগুলো অনেক রকমভাবে আমাদের খবর আছে, সেগুলো কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দেখা হচ্ছে। কোনো কোনো বিরোধী দল বলছেন এটার পিছনে একটা ছোট্ট রাজনীতি আছে। না, রাজনীতি তো থাকতেই পারে, আমরা রাজনীতি করার লোক, যারা বলছেন তারাও রাজনীতি জগতের লোক, কিন্তু রাজনীতি করলে তো আমরা মানুষের মনকে বুঝতে পারি, কিন্তু আমাদের রাজনীতি মানুষের মন বোঝা, আমাদের রাজনীতি মানুষের কাছে পৌঁছানো। আর যারা আমাদের বিরুদ্ধে বলছেন তাদের রাজনীতি কিন্তু মানুষের পেছনে লাগা, মানুষের ক্ষতি করা এবং অবশ্যই রাজনীতির নাম করে মানুষের সঙ্গে ভণ্ডামি করা, মানুষকে ঠকানো। তাই।
প্রথমেই বলি, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই অভূতপূর্ব যে চিন্তা ভাবনা, তার জন্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং তারপরে আসি আমাদের মমতা ব্যানার্জির দূত হয়ে যিনি আমাদের বরানগরে পদার্পণ করেছেন দু হাজার চব্বিশ সালে, শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে। তিনি আসার পর থেকেই কিন্তু আমাদের বরানগরের ঘরের মেয়ে হয়ে উঠেছেন। আজকের দুয়ারে সরকারের ক্যাম্পে হয়তো তিনি আসতে পারেননি, তার বিধানসভায় আজকে অধিবেশনের শেষ দিন, তিনি আগে থেকেই জানিয়েছিলেন যে আজকে আসতে পারবেন না, কিন্তু তিনি প্রত্যেকটি বার যতবার আমাদের ওয়ার্ডে যে কোনো প্রোগ্রাম তথা বরানগরে যে কোনো জায়গায় তাকে আমন্ত্রণ জানানো হয় বা উন্নয়নমূলক যে কোনো কাজ হয়, সেখানেই তিনি উপস্থিত হয়ে যান। এবং আপনারা এটাও জানেন বা যারা জানেন না তাদের জন্য আমরা বলে রাখি, আমাদের ওয়ার্ডের ভোলানাথ নাথ স্ট্রিটের যে রাস্তাটা দীর্ঘদিন হয়ে ধরে বেহাল পড়েছিল, আমরা সায়ন্তিকাদিকে নিয়ে একবার ভিজিট করেছিলাম। ভিজিট করার দু থেকে তিন মাসের মধ্যে সেই রাস্তা স্যাংশন হয়ে যায় এবং আমরা সেইখানকার জনপ্রতি জন ওই যারা রয়েছেন বাসিন্দা তাদেরকে সকলকে জানিয়ে দিচ্ছি পুজোর পর থেকে সেটার কাজ হবে। তাই সায়ন্তিকাদিকে অসংখ্য ধন্যবাদ। তিনি বিধায়ক নন, আমাদের কাছের মানুষ, দিদি হয়ে উঠেছেন এবং বরানগরের ঘরের মেয়ে উঠেছেন। প্রত্যেকটা ক্যাম্পে যেরমভাবে তিনি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, নিজে গিয়ে আধিকারিকদের কাজ খতিয়ে দেখছেন, সেটি এক কথায় অনবদ্য।